আর রাস্তাঘাটের যে অবস্থা, আমার মনে হইতেছে না একটার আগে আমরা আমাদের এরিয়াতে ঢুকতে পারবো। আর এই জায়গায় আসার পরে আমরা ফাইনালি পেয়ে গেছি আমাদের ফোন, এটা হলো 15 Pro Max। আর আইফোনের জন্য তো বসুন্ধরা সিটি কমপ্লেক্স আমার মধ্যে সেরা, কারণ আমি আমার যতগুলো ফোন কিনছি এখান থেকেই কিনছি। আর প্রচুর জাম ঠেললাম, জাম ঠেলার পর আমরা ফাইনালি চলে আসছি বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। এখন আর আমি বাইকটা চালাইলাম না, কারণ আমার কাছে বাইক চালাইতে তেমন একটা ভালো লাগতেছে না। মূলত হাঁসের মাংস টাংস তো রান্না করাই ছিল, এখন যা ভাতগুলা চড়ানো হয়েছে। আর মোবাইল টোবাইল নিয়ে বাইরে পড়লাম আমরা। আর এখন যে ভিডিও ফুটেজটা দেখতেছেন এটা আমার নিউ মোবাইলের ফুটেজ। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর বাংলাদেশে আসার পর এটাই আমার প্রথম ব্লগ। আর প্রথম ব্লগটা একটু ইন্টারেস্টিং হবে, কারণ আজকের ব্লগে আমি যেতেছিল বসুন্ধরা। বসুন্ধরা যাইতেছি মানে বুঝতেছেন কিছু একটা কিনবো। আমি কি কিনবো? আমি কিনবো হলো 15 Pro Max। 15 Pro Max release হয়েছে অনেক দিন হয়েছে, বাট আমি আমার 14টাই চালাইতেছি, কারণ 14টা এতদিন কোনো সমস্যা দেয়নি। বাট রিসেন্ট টাইমে আমার 14টা অনেক সমস্যা দিতেছে। তো লাস্ট টাইম আমি অনেক ক্রাইসিসে ছিলাম, অনেক অভাবে ছিলাম, যার জন্য আমি আমার ফোনটা চেঞ্জ করতে পারিনি। বাট এখন মোটামুটি একটু আমি স্বাবলম্বী হয়েছি। তো ধার দেনা করে চিন্তা করতেছি নতুন মোবাইলটা নিয়ে নিই। তার আগে আমি একটু আসছিলাম গ্যারেজে, কারণ আমার বাইকে লুকিং গ্লাসটা ভেঙে গেছিলো। এতদিন তো আমি দেশে ছিলাম না, তো আসার সাথে সাথে আমি লুকিং গ্লাসগুলো লাগাই নিলাম, কারণ যেহেতু আমি বসুন্ধরা যাবো তো ঢাকার পুলিশ দেখলে খুবই ঝামেলা করে, যার জন্য নতুন করে আর ঝামেলা নিতে চাই না। এমনিতেই অনেক ঝামেলা আছে, অনেক প্যারায় আছে, কারণ এই ফোনে অনেক স্মৃতি আছে, অনেক ফটো, দেন ইমেল, আমার youtubechannel, সব কিছু আবার নতুন করে নতুন ফোনে কানেক্ট করতে হইব, তো অনেক ভেজাল। যাই হোক চলেন তাড়াতাড়ি আমরা এখান থেকে বাইরে। আফটার আ লং টাইম আমি আমার মোটো ব্লগিং সেট আপে এখন আর আমি বাইকটা চালাইলাম না, কারণ আমার কাছে বাইক চালাইতে তেমন একটা ভালো লাগতেছে না। মূলত ইন্ডিয়া থেকে আসার পর ঠিকঠাক মতো রেস্ট নেওয়া হয় নাই, আসার পর কাজ করতেছি আর কাজ করতেছি। এখন বাজতেছে হইলো বিকাল 7টা, আর বসুন্ধরা বন্ধ হয়ে যাইব হইলো রাত 8:30টার মধ্যে। তো মাঝখানে আসছে হইলো 1.5 ঘন্টা, 1.5 ঘন্টার ভিতর আমাদের যাইতে হইব, ফোনটা দেখতে হইব, ফোনটা নিতে হইব, তারপরে আবার আইতে হইব, অনেক ভেজাল। তো কথা আবার ইহা চলেন চাই না যাইতে থাকি। আর বহুতক্ষণই তো পিছে বইয়ে আইলাম, এখন আর পিছে বইতে ভালো লাগতেছে না, যার জন্য এখন আমি একটু চালাই। আর অলরেডি কিন্তু 8:30টার উপরে বেজে গেছে, যদিও আমরা প্রায় অনেকটা পথ আইসা পড়ছি, তারপরেও আরও 15-20 কিলোর মতো যাইতে হইব, আরও আধা ঘন্টার মতো সময় লাগবো। রাস্তায় একটু বেশি জাম, কারণ সামনে কুরবানি ঈদ। গাবতলীর গরুর হাটের জন্য এই রোডে অতিরিক্ত পরিমাণ ট্রাক থাকে, আর ট্রাক মানেই তো জাম। ট্রাক যেইটুক পথ ফ্রি পাই ওইটুক পথ ইচ্ছা মতো টাইনা নেই।
Marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang
আর প্রচুর জাম ঠেললাম, জাম ঠেলার পর আমরা ফাইনালি চলে আসছি বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। এখনো চলে আসি নাই, আর একটু পথ আছে। এত সিগন্যাল আর এত জাম আমি আমার লাইফে কখনো ফেস করি নাই। এখন একটু ভালো লাগতেছে, হাত হুত পুরো ব্যথা হয়ে গেছে জামের ভিতর। আমার হাতে আমার মনে হয় ফোসকা বেড়ে যাইব। তো এখন বাজতেছে হইলো 8:20-এর মতো। পার্কিংয়ে বাইক রেখা মনে হইতেছে কোনো মতে জাস্ট দোকানগুলো ধরতে পারবো। তো চলেন আগে বাইকটা পার্কিংয়ে রাখি, অপাই তো লাগাই দিছিলাম আমি। সো আমরা এসে পড়ছি হলো ফোনের কালেকশনের জগতে। ফোনের কালেকশন জগৎ বলতে এই জায়গায় সব টাইপের ফোন পাওয়া যায়, নিউ ওল্ড। আর আপনি যদি ফোন এক্সচেঞ্জ করতে চান ওইটাও হবে, এভরিথিং এই জায়গায় আছে। আর আইফোনের জন্য তো বসুন্ধরা সিটি কমপ্লেক্স আমার মধ্যে সেরা, কারণ আমি আমার যতগুলো ফোন কিনছি এইখান থেকেই কিনছি। তো দেখি আজকে আমার কপালে কি ফোন আছে। আর এই জায়গায় আসার পরে আমরা ফাইনালি পেয়ে গেছি হলো আমাদের ফোন, এটা হলো 15 Pro Max। এখন টাইম হইলো এই ফোনটার ওপেনিং করার। তো আমি অনেক এক্সাইটেড, কজ 15 Pro Max বাইরে হইছে অনেক আগে, আমি নিতেছি এখন। আর নতুন জিনিসের অনুভবটা অন্যরকম। আর যাই হোক, এখন এটা ওপেনিংয়ের টাইম, তো চলেন এটারে ওপেন করি। এটা খুলি, হ্যাঁ
আসসালামু আলাইকুম। তো আজকে দেখতেই পাচ্ছেন সাথে করে ওমর ভাই বরাবরের মতো এবার 15 Pro Max। এর আগের বারও তো ফোন দিয়েছি, অবশ্যই আমি ফোন দিয়েছি, যত ভাই বাজার আছে ভাইয়ের ওটা সিরিয়াল শেষ। এখন 15 Pro Max, তাই 15 Pro Max 512 GB, যেহেতু ভাই ভিডিও করে এর কারণে, ঠিক আছে, 512 জিবি। তো এখন ভাই আনবক্সিং করবে, তো ভাই আনবক্সিং করে।
চলো, বিসমিল্লাহ। আর মোবাইল টোবাইল নিয়ে বাইরে পড়লাম আমরা। আর এখন যে ভিডিও ফুটেজটা দেখতেছেন এটা আমার নিউ মোবাইলের ফুটেজ। I think আগের মোবাইলের থেকে ক্লিয়ার আছে। মূলত আগের মোবাইলটা আমি এমনিতেই বেচছি, কোনো প্রবলেম ছিল না। অনেকদিন ধরেই চিন্তা করতেছিলাম 15 নিমু নিমু, সামনে আবার 16 এসে পড়তেছে। 16 আসার আগে 15টা নিলাম, যখন 16 আসবে তখন 16 নিমু, দেখা যাবে। আর 15-এর ক্যামেরা কোয়ালিটি 14-এর থেকে একটু ভালো। আর আপনাদেরকে একটু ভালো কোয়ালিটির ভিডিও দেওয়ার জন্যই ফোনটা নেওয়া। তো এই উপলক্ষে আমাদের এই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিব। যদি এই মাসের ভিতর আমাদের এই চ্যানেলটায় 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যায়, তাহলে আপনাদের জন্য একটা সারপ্রাইজ থাকতেছে। কি সারপ্রাইজ এখন জানাবো না, আপাতত অনেক রাত হয়ে গেছে, এখন বাজতেছে হলো রাত 11টা। বাইকটা বাইক করি, দেন এই জায়গা দিয়ে একটু খাওয়া দাওয়া করি, কারণ পেটে অনেক ক্ষুধা লাগছে। তারপরে এলাকার দিকে রওনা দেওয়া যাবো। তো গাড়ি বাই করার পর একটু হালকা পাতলা নাস্তাও করে নিলাম। আর এখন সময় হইলো বাড়ির দিকে যাওয়ার। আর রাস্তায় যে পরিমাণ জাম, আমার মনে হইতেছে না ঠিক মতো বাইরে হয়ে যাইতে পারবো, তারপরও চেষ্টা তো করতেই হবে। বাইরে ভাই, তো সবার কাছ থেকে বিদায় নিয়ে নেই। দাদা Allah Hafeez।
দোস্ত Allah Hafeez। তো আপনাদের সাথে ইন্ট্রোডিউস করানো হয় নাই, আমার বন্ধু তামিমও কিন্তু আজকে আইছিল। তো ও এখন যাইবো আমাদের সাথে আমাদের এরিয়াতে, কারণ ফোন যেহেতু কিনছি তো ছোটোখাটো একটা ট্রিট প্রাপ্য। তো চলেন ওরে নিয়ে এরিয়াতে যাইয়া প্ল্যান করবো যে কি খাওয়া যায়, বাট সবার আগে এরিয়াতে যাই। আর রাস্তাঘাটের যে অবস্থা, আমার মনে হইতেছে না একটার আগে আমরা আমাদের এরিয়াতে ঢুকতে পারবো। অলরেডি 12টা বাজতেছে, আর দেখেন এখন বাজতেছে হলো রাত্রে 12:30। আর এই টাইমে কি পরিমাণ জাম রাস্তায়। আমরা জাস্ট বসুন্ধরা থেকে এই পর্যন্ত আসছি 40 মিনিট ভইরা। বাইরে ভাই মাথা মোতা একদম আউট হয়ে যাইতেছে, আর হাতটা তো পুরা ব্যথা হয়ে গেছে। যদিও আমার সাথে যে ভাই আছে সে চালায়, বাট তার কাগজপত্র নাই, যার জন্য এইটুক আমারই চালাইতে হইব। রাত্রেবেলা মামলা টামলার ভয় নাই, তারপরও ভেজাল করে কি লাভ। গাবতলি পর্যন্তই I think জামটা পামো, গাবতলির পরে রাস্তাটা ফ্রি থাকবো। তো গাবতলি পর্যন্ত একটু কষ্ট মষ্ট করে টাইনা টুইনা কুবায় টুবায় যাই, দেখি কতটুক যাইতে পারি। তো সবেমাত্র আমি এসে পৌঁছাইলাম, আর এখন বাজতেছিল রাত 2টা। মূলত হাঁসের মাংস টাংস তো রান্না করাই ছিল, এখন যা ভাতগুলা চড়ানো হয়েছে, ভাত হলে গরম গরম ভাত খামো, অনেক ক্ষুধা লাগছে। আর আজকের ব্লগটা এই জায়গায় এন্ড করতে হইব, কারণ আমি অনেক টায়ার্ড, আবার আগামীকালকে থেকে আমার shoot. So still then guys, stay safe, ride safe, দেখা হবে নেক্সট ব্লগে। Allah Hafeez.